তারা তো অ্যাকচুয়ালি তারা টেকনিক্যাল পারসন না কেউ, সব নন টেকনিক্যাল। আর তাছাড়া সবার এক্সপিরিয়েন্সও নাই ভালোভাবে। তারা কোন জায়গা কোনটা লাইন কোন জায়গা কিতা করতে লাগবে এরকম কোনো কিছু না বুঝে উল্টাপাল্টা লাগা দিয়ে গেছে। যে কোনটা ফেজ কোনটা নিউট্রাল, কোনটার লগে কোনটা লাগাইলে এটা কাজ হইব, আমার ফেজের লাইন কোনটা, নিউট্রাল লাইন কোনটা, আমরা কোনটার লগে এমসিবি কানেকশন আছে, এসব কিছু না বুঝেই ডাইরেক্ট আইসে মিটারের মধ্যে তার ঢুকাইছে, ফটাফট কাজ শেষ, আরেকবার গেছে গা। এরকম ভাবে মানে এটা কোনো এটা লাগানোর পরে যেটা ঠিকঠাক আছে না জ্বলে কি জ্বলে না, কোনো কিছু চেকিং টেকিং নেই।
চেকিং এর কোনো একটা কোনো
কার আগে কোনটা, কার আগে কার বাড়ি শেষ করে দিয়ে তারা যাবো গা। তারা হচ্ছে প্রত্যেকবারে তাদের দিনে কয়টা বাড়ি শেষ করতে পারবো দূরে। পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েত আমার বাড়ি। তো এর মধ্যে নতুন ইলেকট্রিক মিটার যেগুলো লাগায়, সবগুলো সব জায়গাতে লাগায়। তো আমাদের বাড়ির মধ্যেও এরকম লাগাইতেছিল। তো লাগানোতে এই কয়েকদিন ধরে কারেন্টের একটু প্রবলেম আছিল, লাইটগুলো অল্প অল্প জ্বলে নিবে জ্বলে নিবে এরকম সবসময় হতে থাকে। তো এতদিন ধরে কোনো প্রবলেম তো বুঝছি না, মানে এমন বড় কিছু হইব। আজকে হঠাৎ মধ্যে আমার যে বাড়ির মধ্যে যে ফ্রিজ আছিল, ফ্রিজটার মধ্যে হঠাৎ মানে আগুন লেগে অবস্থা মানে পুরা পুরা ড্যামেজ হয়ে গেছে পুরা ফ্রিজটা। তো এই ওখানে আমি কিতা করছি, লগে লগে প্রধানের সাথে কথাবার্তা কইছি। প্রধানের সাথে কথাবার্তা কওয়ার পরে তো প্রধানে কইতেছে যে একটা লিখিত লিখে থানাতে জমা দেওয়ার লেগে, থানাতে কই ইয়াতে ইলেকট্রিক অফিসে জমা দেওয়ার লেগে। তো আমি এটা তৎক্ষণাৎ লেখাটাকে সব কিছু ইয়ে করে জমা দিয়েছিলাম। জমা দেওয়ার পরে তারা এখান থেকে ইনফর্ম করছিল বোধহয় যারা ইয়ে লাগাইছে, মিটার টিটার
মানে স্মার্ট মিটার যারা লাগিয়ে দিয়ে গেছে।
লাগাইছে, তারা করার ফোন করার সাথে সাথে তারা একটু পরে আইছে। আনার পরে কিন্তু হয়েছে, তারা মিটারটা লগে লগে খোলার পরে এটার মধ্যে কি তার টার চেঞ্জ করছে। এটার মধ্যে লক থাকে, লাল কালারের কতগুলো লক লাগানো থাকে। তো লকটি তো আমি যেটা জানি যে লকটি কোনো সময় খোলানো যায় না, মিটার লাগানোর সাথে সাথে এটি একবার লাগাই দেয়, এটি কোনো সময় খুলতে পারে না। তো তারা হঠাৎ মধ্যে এটি কিতা করছে, এটা খুললে ফেলাই দিয়েছে। খুললে ফেলানোর পরে তারা আবার তারটা চেঞ্জ করে আবার নতুন লক লাগাই দিয়েছে। আমি তার জন্য সবকিছু ভিডিও টিডিও করে রেখে দিছি, রাখা প্রধানেরও দেখাইছি, তাছাড়া ইলেকট্রিক বিষয় এটি সবকিছু দেখানো হয়েছে। দেখানোর পরে তারা আইয়া এটি সবকিছু ইয়ে করছে।
মানে তুমি কি মনে করতেছো, এটা কি তোমার বাড়ির কোনো বৈদ্যুতিক কোনো যে শর্ট সার্কিটের থেকে হয়েছে নাকি মিটার যে?
না না না, বৈদ্যুতিক কোনো শর্ট সার্কিটের থেকে হয়েছে না। অ্যাকচুয়ালি কি হয়েছিল, আগে এতদিন ধরে সব কিছু তো সব ঠিকঠাকই চলে। তো জ্বলার পরে এই 2-3 দিন ধরে সবসময় কন্টিনিউ লাইটটি মিটার, বৃহস্পতিবার মিটার লাগানোর পর থেকেই লাইটটি সবসময় কারেন্টের সুইচ বন্ধ থাকার পরেও লাইটটি ডিম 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 সবসময় জ্বলে।
মানে লাইট বন্ধ থাকার পরে জ্বলে?
সুইচ বন্ধ থাকার পরেও লাইটটি জ্বলতে থাকে।
আচ্ছা।
তো জ্বলতে থাকে, এত বড় ঘটনা হয়ে যাবে এরকম ফ্রিজটি যা জ্বললে আগুন টাগুন জ্বলে যাবো, কোনো কিছু বুঝছি না এরকম যে হইব। তো আমরা তো যাই হোক, যে সময় ফ্রিজে আগুন লাগে তখন আমরা বাইরে আসলাম, ঘরের মধ্যে হঠাৎ মধ্যে শব্দ শব্দ শোনা যায়। তো দরজা টরজা বন্ধ আসলো, যার জন্য ধোঁয়াটাও বাইরে না হয়ে পরে দরজা খোলার পরে দেখি যে ঘরের মধ্যে পুরা ধোঁয়া। <clears throat> এরপরে সবাই আইয়া তো এবার কোন দিকে কিতা করবো না করবো, এবার তাড়াতাড়ি এমসিবি লাইন কাটার পরে এরপরে দেয়া এদিকে তো পুরা ধোঁয়া। তো এবার সব কিছু তার টার খুলি এবার কেমনে কেমনে কিতা করছিল। এরপরে যাই ধোঁয়াটাও বন্ধ হয়েছে কোনো মতে।
মানে তোমার অনুমান, মানে বাড়ির সদস্যদের সবার অনুমান হচ্ছে মিটারের তার উল্টা লাগাই দিছে নাকি?
তারটি উল্টা পাল্টা লাগাইছে, যার জন্য তারা আইয়া কিতা করছে, আইয়া প্রথমে আইয়া মাত্র মিটারের মধ্যে আগে কিতা করছে, তারটি প্রথম চেঞ্জ করে লেছে। চেঞ্জ করার পরে কয়, আমরা লাইন তো পুরো ঠিকঠাক আছে। যদি ঠিকঠাক থাকে তাহলে তো তারা মিটারের মধ্যে থেকে তার চেঞ্জ করানোর কোনো ইয়ে আসলো না, যেমন তার আসলে তো এমনই থাকতো।
আচ্ছা।
এটিতে সাথে সাথে চেঞ্জ করা হয়েছে। এরপর দিয়ে আমি কিতা করছি, তারার অবস্থা দেখে লগে লগে ভিডিও করে লেছি।
মানে তোমার কাছে ওই ভিডিও ফুটেজও আছে?
ভিডিও ফুটেজ আছে আমার মোবাইলে, সব কিছু ভিডিও ফুটেজ সব রেখে দিয়েছি আমি।
এখন তুমি কি চাইতেছো?
এখন চাইতেছি আমার যে জিনিসগুলো ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে, এটির কমসে কম আমার একটা তো ইয়ে দিব, ক্ষতিপূরণ তো দিব।
এটা কি কোম্পানি মিটারগুলো লাগাই দিয়েছে, বিদ্যুৎ দপ্তরে নাকি কোনো কোম্পানির আন্ডারে?
এটা কোন একটা কোম্পানি আন্ডারে।
টেকনোসাইন।
হ্যাঁ?
টেকনোসাইন।
হ্যাঁ, টেকনোসাইন নামে একটা কোম্পানি, যারা মানে গভর্নমেন্ট থেকে বোধহয় টেন্ডার লইয়া এরপরে দিয়ে কাজটা করে আর কি।
টেন্ডার পাইছে।